নগদ 100 টাকা পুরস্কার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আমার ছোট ভাইকে একটি ইসলামিক প্রশ্ন করব, যদি ও সঠিক উত্তর দিতে পারে তাহলে ও পেয়ে যাবে নগদ 100 টাকা পুরস্কার। তো চলুন ওকে প্রশ্ন করা যাক। এই হলো আমার ছোট ভাই আব্দুল আহাদ তালুকদার। তো ওকে আমি একটি ইসলামিক প্রশ্ন করব, যদি ও সঠিক উত্তর দিতে পারে তাহলে ও পেয়ে যাবে নগদ 100 টাকা পুরস্কার। তো তোমার জন্য প্রশ্ন হলো, একদিনে মোট কত রাকাত ফরজ নামাজ?
একদিনে?
আমি চাইলে তোমাকে অপশন দিতে পারি।
দাও।
5 রাকাত, 7 রাকাত, 12 রাকাত, 17 রাকাত।
17 রাকাত।
ভাইবা চিন্তা বলো।
17 রাকাত।
যে ও বলেছে একদিনে 17 রাকাত নামাজ, তো ওর উত্তরটি সঠিক হয়েছে, তাই জন্য ও পেয়ে গেল নগদ 100 টাকা পুরস্কার। মাশাআল্লাহ, মারহাবা। তো এভাবেই ইনশাআল্লাহ জ্ঞানের আলো ছড়িয়ে যাবে।